আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফিরে এলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। আজ এ পর্বে আমি আপনাদেরকে কিভাবে কেটে যাওয়া দুধ দিয়ে কাঁচাগোল্লা তৈরি করা যায় সেই রেসিপিটি দেখাবো। কাঁচাগোল্লা তৈরি করা যেমনই সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। কথা না বাড়িয়ে চলুন তবে শুরু করে দেওয়া যাক আজকের পর্ব। কাঁচাগোল্লা তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধটা কেটে গিয়েছিল, সে জাল করে নিচ্ছি। দুধটা যখন ছানা হয়ে আসবে তখন এর মধ্যে আমি 1 কাপ ঠান্ডা পানি দিয়ে দেব। ঠান্ডা পানি দেওয়ার কারণে ছানাটা বেশ শক্ত হবে না, সফট থাকবে। এবার আমি একটি পাতলা কাপড়ে ছানাটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আপনারা এখানে যেই লাল অংশটা দেখছেন এটা হচ্ছে দুধ জাল দেওয়ার সময় কিছুটা লেগে গিয়েছিল সেই পোড়া অংশটা। ছানাটাকে ধোয়ার পরে আমি এখানে চেপে চেপে যতটা সম্ভব ছানা থেকে পানি বের করে নেব। এবার আমি ছানাগুলোকে একটি পাত্রে নিয়ে নেব। এখান থেকে অর্ধেক ছানা আমি রেখে দেব আর অর্ধেক ছানার মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুনের মতো চিনি। চিনি দেওয়ার পর ছানাটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো শেষে ছানাটা যখন এই পর্যায়ে আসবে তখন আমি ছানাটাকে একটি প্যানে চুলায় বসিয়ে দেব। এরপর ছানাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় 3 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার পরে ছানাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। এ সময় কিন্তু আঁচের দিকে লক্ষ্য রাখতে হবে, আঁচ বেশি হয়ে গেলে ছানাটা কিন্তু পুড়ে যাবে। ছানার কনসিস্টেন্সি যখন এ পর্যায়ে আসবে তখন ছানাটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব এবং এর সাথে সেই অর্ধেক রাখা ছানাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ছানাটাকে এরকম ডোয়ের মতো করে নেব। এরপর এখান থেকে একটু একটু করে ছানা নিয়ে কাঁচাগোল্লার শেপ দিয়ে দেব। এবার আমি কাঁচাগোল্লাগুলোকে গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নেব। এভাবে এক এক করে সবগুলো কাঁচাগোল্লা তৈরি করে নেব এবং গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল মজাদার কাঁচাগোল্লা রেসিপি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন।